আপনারা যারা Facebook ব্যবহার করেন তাদের কাছে এসব এডিট করা যায় ভাই, এমন বাংলা ট্রল নিশ্চয়ই অহরহই চোখে পড়ে। কিন্তু ট্রলের এই লাইনে যদি সত্যি সত্যি বাস্তব হয়ে ওঠে তাহলে কি হতে পারে? একটু সহজ করে বলি, ধরুন থ্রি ইডিয়টস মুভিতে আমির খানের পরিবর্তে অভিনয় করছেন আলিবাবার প্রতিষ্ঠাতা চীনের জ্যাক মা। অস্বীকার করবেন কিভাবে? কারণ ভিডিও রয়েছে সামনেই। এখন ভিডিও এমনভাবে এডিট করা সম্ভব যা দেখে বোঝারই উপায় নেই কোনটি আসল আর কোনটি নকল, যাকে বলা হচ্ছে deep fake video. Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে বানানো বিশেষ সফটওয়্যার এই অসম্ভবকে করেছে সম্ভব।
एक्चुअली सर, बचपन से चाहता था कि इंजीनियरिंग कॉलेज में पढ़ूं।
কেমন হবে যদি আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা থ্রি ইডিয়টস মুভিতে অভিনয় করেন?
Sir, a machine is anything that reduces human effort.
কিংবা সাবেক মার্কিন প্রেসিডেন্ট Barack Obama ঘোষণা দেন যুদ্ধের?
Synthetic words into Obama's mouth in a TED Talk by Superson in 2000.
আরও সহজ করে বললে, ভাবতে পারেন কি এমন কোনো video যেখানে আপনাকে দেখা যাচ্ছে এমন কিছু করতে যা বাস্তবে আপনি কখনো করেননি?
Some of the implications of this include.
আপনি হাজারবার অস্বীকার করলেও তা কিন্তু কেউই বিশ্বাস করবে না, কারণ অকাট্য প্রমাণ হিসেবে ভিডিও তো রয়েছেই। আর ফটোশপ দিয়ে ছবি এডিট করা গেলেও ভিডিও তো আর এডিট করা যায় না। কিন্তু এই তথ্যও এখন পুরনো। এখন ভিডিও এডিট করা যায়। অন্য কারো শরীরে আপনার মুখ বসিয়ে দিব্যি আপনারই ভিডিও তৈরি করা সম্ভব। একে বলা হচ্ছে deep fake video. Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে বানানো বিশেষ সফটওয়্যার এই অসম্ভবকে সম্ভব করেছে। ডিপফেক ভিডিওর একটি উদাহরণ হচ্ছে 1994 সালে তৈরি হওয়া ফরেস্ট গাম্প মুভি, যেখানে ফরেস্ট গাম্প বা টম হ্যাঙ্কস মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির সাথে দেখা করেন। ডিপফেক ভিডিও সফটওয়্যারে যার ভিডিও বানানো হবে, প্রথমে তার বিভিন্ন অভিব্যক্তির অনেকগুলো ছবি সংগ্রহ করে তা ইনপুট দেওয়া হয়। পরে সফটওয়্যারটি সেগুলো বিশ্লেষণ করে হুবহু ওই ব্যক্তির জীবন্ত অভিব্যক্তি, এমনকি গলার স্বর, চোখের ওঠানামা, পলক পড়ার মতো ক্ষুদ্র ক্ষুদ্র কাজও নকল করতে পারে। ফলে এই সফটওয়্যার ব্যবহার করে বানানো ভিডিও আসল নাকি নকল তা খালি চোখে বোঝাটা কঠিন। এমা ওয়াটসন, ওয়ান্ডার উইমেনের গ্যাল গ্যাডোট আর অ্যাঞ্জেলিনা জোলির মতো হলিউড সেলিব্রিটি থেকে শুরু করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত এই ডিপফেক ভিডিওর শিকার হয়েছেন। সেলিব্রিটিদের ছবি ব্যবহার করে বানানো পর্ন ছড়িয়ে পড়েছে ইন্টারনেটে। বাদ যাননি সাধারণ মানুষও। এমনই একজন অস্ট্রেলিয়ার সিডনির Noel Martin.
This is the deep fake video of me.
একজন অচেনা লোকের সাথে আমার আপত্তিকর video ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, অথচ ওই লোককে আমি চিনি না পর্যন্ত।
That's not my body. That's not me. So that says to me that they are still targeting me.
বিশেষজ্ঞরা বলছেন, ডিপফেক সফটওয়্যারে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয় বলে সফটওয়্যারটি নিজে নিজে নতুন কৌশল শেখে এবং আপডেট হয়। তাই কোনো ভিডিও বানানোতে যত বেশি শ্রম দেয়া হবে সেটি তত বেশি নিখুঁত হবে। আর এরকম বানানো নকল ভিডিও পরীক্ষামূলকভাবে প্রকাশ করা হয়েছিল যে এগুলো মানুষ ধরতে পারে কিনা। আশ্চর্যের বিষয় হচ্ছে একজনও এমন নকল ভিডিও শনাক্ত করতে পারেননি।
Now fast forward to where we are today in the last few years, we've seen a whole new generation of fake content.
আপনি যদি ভিডিও footage পরিবর্তন করতে পারেন, তার মানে আপনি যে কোনো কিছু পরিবর্তন করতে পারেন।
Neural networks, machine learning, artificial intelligence technologies we've democratized access to incredibly powerful software.
এটা খুবই শক্তিশালী হাতিয়ার যা ইতিহাসও পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে।
প্রযুক্তির এই অপব্যবহার ঠেকাতে কাজ শুরু করেছেন বিজ্ঞানীরা, তবে এখনও তা খুবই প্রাথমিক পর্যায়ে রয়েছে।
Video is produced of Donald Trump saying, I have just launched nuclear weapons against North Korea.
এ ধরনের video শনাক্ত করা খুবই কঠিন।
Oh, this is one technique we have.
তবে মানুষ যখন নড়াচড়া করে তখন তার মুখে রক্তের ওঠানামার কারণে এক ধরনের লাল ছায়া পড়ে।
When your heart is pumping, there is blood flowing into and out of your face. And we use that to detect whether this has been manipulated or not.
এটি মাথায় রেখেই আমরা নকল ভিডিও শনাক্তের চেষ্টা করছি।
Deepfake ভিডিওর এই যুগে তাই যে কোনো ভিডিও দেখলেই আঁতকে ওঠার কিছু নেই। আগে পরীক্ষা করতে হবে যে সেটি আসল নাকি নকল। অবশ্য এটাও খেয়াল রাখতে হবে সব এডিট করা যায় এমন স্লোগানে যাতে সত্য আড়াল হয়ে না পড়ে।